ত্রিকোণ প্রেমের গল্প। আজ শোনাবো রোমান্টিক ত্রিকোণ প্রেমের গল্প। কানিজা। কানিজা একজন গ্রাম্য মেয়ে, যার জীবন এক শান্তিপূর্ণ ছন্দে চলছিল। তার প্রিয় বন্ধু রাকিব, যে ছোটবেলা থেকেই তার পাশে ছিল, তাকে এক গভীর প্রেমের সম্পর্কের প্রস্তাব দেয়। রাকিব ছিল সহজ, সরল, সৎ এবং মাধুরীর মতো একজন মেয়েকে নিয়ে সুখী হতে চায় সে। দুজনের বন্ধুত্বের পরে তা ভালোবাসায় গড়িয়ে যায়। দুজন দুজনকে খুব ভালোবাসতে শুরু করে। কানিজা তার প্রতি ভালোবাসা অনুভব করলেও সে জানে না যে জীবনের আরেকটি মুখ তার অপেক্ষায় করে আছে। একদিন কানিজা শহরে তার শিক্ষা জীবনের জন্য পাড়ি জমায়। সেখানে তার আসিফের সাথে পরিচয় হয়। আসিফ ছিল একজন বিদ্যুৎমুখী, অত্যন্ত সফল এবং শক্তিশালী যুবকের মতো। আসিফ প্রথম থেকেই তার দিকে টান অনুভব করে এবং তাকে একটি অন্য ধরনের জীবন দেখায়, স্বপ্ন দেখাতে শুরু করে। একটি দ্রুত পরিবর্তনশীল, আকর্ষণীয় এবং উজ্জ্বল জীবনের স্বপ্ন দেখায় সে। সে তাকে বলে যে তুমি আমার সঙ্গে থাকলে তুমি এমন কিছু পাবে যা গ্রামে কখনো কল্পনাও করতে পারবে না। কানিজা চরম দ্বিধায় পড়ে যায়। একদিকে রাকিবের নিঃস্বার্থ ভালোবাসা আর অন্যদিকে আসিফের বিলাসী জীবন এবং সম্ভাবনা। সে একসময় সিদ্ধান্ত নেয় আসিফের কাছেই চলে যাবে, তার উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নের পিছু পিছু তার জীবনটাও উজ্জ্বল হয়ে যাবে। কিন্তু আসিফের জীবনের গোপন দিকগুলি জানার পর কানিজা বুঝতে পারে যে তার প্রস্তাবিত জীবন আদতে এক মিথ্যা রূপকথা ছিল। আসিফ শুধুমাত্র নিজের উচ্চাকাঙ্ক্ষা ও স্বার্থের জন্য তাকে ব্যবহার করেছিল। কানিজা খুবই দুঃখিত ও ভগ্ন হৃদয়ে বুঝতে পারে যে তার সত্যিকারের ভালোবাসা ছিল রাকিবই। শেষে কানিজা গ্রামে ফিরে যায় রাকিবের কাছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। রাকিব কষ্ট পেয়ে তার হৃদয় থেকে কানিজাকে দূরে সরিয়ে সে নতুন জীবন শুরু করেছে। এইটা জানার পর কানিজা দুঃখে কষ্টে মর্মাহত হয়ে দিনের পর দিন চিন্তাগ্রস্ত হয়ে অসুস্থ হয়ে পড়ে এবং একদিন তার জীবনের সমাপ্তি ঘটে। আজকের এই ত্রিকোণ প্রেমটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Subscribe please.